সাজাতে সাজাতে এমন হয়ে গেছে যে পড়ে গেছে নিচে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো গেছিলাম আমার ননদের একটা ফ্রেন্ডের মেহেন্দি অনুষ্ঠানে। তো সেখানে গিয়ে কীরমভাবে দিনটা কাটালাম চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে টোটো নিয়ে নিয়েছি, দিয়ে পৌঁছে গেছি ওর বাড়িতে। আর ওর বাড়িতে গিয়ে দেখি ও তখন রেডি হয়নি।
এই যে ইনি এখনো রেডি হননি, ইনাকে রেডি করা হচ্ছে।
গিয়ে তো রেডি করানোর মতন কোনো লোক নেই, ওর ফ্রেন্ডস আছে কিন্তু সবাই নিজেরা নিজেরা রেডি হতেই ব্যস্ত ছিল।
পায়েল তাকাও এদিকে।
তাই ভাবলাম আমার তো রেডি হওয়ার কিছু নেই, তাই আমি না হয় ওকে রেডি করে দিই।
সবাই এখানে রয়েছে।
আর আমি ওকে এদিকে রেডি করছি, আর ওদিকে ওরা সবাই নিজেদের মতন ফুল নিয়ে নাচানাচি করছে, সবাই নিজেরা নিজেরা বউ সাজার চেষ্টা করছে। এই যে আমি ওর হেয়ার স্টাইল করছিলাম।
আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে এনারা এখন বিয়ের সাজ সাজছে মনে হচ্ছে, এরা দুজন ব্রাইড। আর এই যে ব্রাইডকে রেডি করছেন, এই যে একটু ব্রাইড আসুক একটু। এই যে রেডি হয়নি, এখন রেডি রেডি হচ্ছে। তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, থাকো সঙ্গে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে তোমরা ফাইনাল লুকটা। আজকে ইনারই মেহেন্দি, তাই আমরা এসেছি এসেছি সব রেডি করছি ওনারে। চলো দেখতে থাকো তোমরা।
এই ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমার ভাসুরের একটা বিয়ে ছিল। আশা করি তোমরা আশীর্বাদ পর্বটা সবাই দেখে নিয়েছো। বিয়ের ভ্লগটাও খুব তাড়াতাড়ি আসবে। আর এখানে ইনি ফটো সেশন করছিলেন নিজেদের নিজেদের। যেহেতু আমি ওদিকে খুব ব্যস্ত ছিলাম ওকে সাজানোর জন্যে, শুধু ওকে সাজানো না, ওর ফ্রেন্ডসদেরকেও রেডি করছিলাম, কারণ ওই চুলের যেই ফুলটা লাগিয়েছে ওরা সেইটা। তারপরে হচ্ছে থালা ডেকোরেশনটাও করছিলাম, যে মেহেন্দি অনুষ্ঠানে মেহেন্দি যদি ডেকোরেশনই না করলাম তাহলে কি আর মেহেন্দি অনুষ্ঠানে বলে বোঝা যায়, সেটা নিয়ে কত ছবি তোলা হবে। আর আমি তো আছি সেই কাজটা করার জন্যে। ভাবলাম আমার মনে হয় না নাচ হবে না, তাই আমি এই কাজগুলোই করি, আর ওরা ওদিকে নিজেদের মতন নাচানাচি করতে ব্যস্ত। আর আমার মেয়েকে দেখো, ফোন পেলে তো আর কিছু চায় না, ফোনের ভেতরে একেবারে ঢুকে যায়। আমি ভাবলাম যে তাহলে আমাকেও কটা ছবি টবি তুলে দিস, ওরা নিজেরাই ছবি তুলতে ফটো তুলতে ব্যস্ত ছিল। তো এখানে আমি আমার জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ওদের জিনিস আমাদের জিনিস সব এদিক ওদিক হয়ে আছে, ফুল টুল সব খাটে ছিটিয়ে আছিল, তাই পরিষ্কার করে দিলাম। দিয়ে এই যে আমিও একটুখানি এনজয় করতে স্টার্ট করেছি, কতটুকু করতে পেরেছি জানি না, তাও করেছি মোটামুটি এনজয়। আর আমার মেয়েও এদের তালে তাল দিচ্ছিল, খুবই খুশি।
বারবার শুধু গেটের বাইরে বেরিয়ে যাচ্ছিল। আর আমার ননদ তো মানে ওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা খুশিতে পাগল হয়ে গেছে। তারপর ভাবলাম ওর দু একটা রিলস বানিয়ে দিই, সেটারও একটা রেডি করছিলাম।
পা একদম।
তারপরে চলো লাস্ট মোমেন্টে ভাবলাম যে মেহেন্দি পরাই, কারণ ওটাই তো মেন। ব্রাইডকে আমার মেহেন্দি পরানোর সৌভাগ্য হয়নি, কিন্তু আমার ননদ আমাকে ঠিক বুকিং করে নিয়েছে, ওকে মেহেন্দি পরাতেই হবে। তারপরে মেহেন্দি টেহেন্দি পরানো কমপ্লিট, নিজেদের নিজেদের মতন আমরা তারপর বাড়ি যাওয়ার জন্য রেডি হলাম। সবাই সবার মুখ টুক ধুয়ে নিয়েছে, এমনই মেহেন্দি পড়ছে সঙ্গে সঙ্গে উঠেও গেছে। তাহলে চলো মেহেন্দির অনুষ্ঠানটা এইভাবেই আমরা কাটিয়েছিলাম। আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে আরেকটা মিনি ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদার বিয়ের ভ্লগটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি।